আসসালামু আলাইকুম ছোট্ট খামারি ভাই বোনেরা, আপনারা যারা মুরগি পালতে ভয় পান, মুরগি পালতে ভয় করেন, ডর লাগে যে মুরগি মারা যায়, মুরগি পালবো না, তাদের জন্য আজকে ভিডিওটা। আপনারা মুরগি পালতে চাইলে ছোটো থেকে শুরু করবেন, আপনি পাতা খাওয়ানোর বিভিন্ন রকমের পাতা খাওয়াবেন। এই এরকম দেখেন, আমি কিন্তু ছোটো থেকে মুরগির পাতা খাওয়ানোর অভ্যেস করে নিয়েছি। তো এখন আমার মুরগিগুলো পাতা দিলে মুরগি খাইতেছে। আমি পাতাগুলো ধরে রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরিতে। দেখুন কীভাবে পাতা খাওয়ায়। আর আপনারা যদি খাদ্য মুরগি না খাওয়াইতে পারেন তাহলে দেখুন খুদ খাওয়াবেন সোনালি মুরগির খাদ্য পাশাপাশি খুদ খাওয়াবেন, আর বেশিরভাগ পাতা লতা খাওয়াবেন। পাতা লতা খাওয়াইলে মুরগি রোগ আসে না, মুরগির রোগ থাকে না শরীরের মধ্যে, অনেক উপকারী পাতা লতার মধ্যে। তো এই জন্য আপনারা অবশ্যই পাতা লতা খাওয়াবেন। আমি যে পাতাগুলো ধরে রাখছি এগুলো কিন্তু পুরো খাবারে আপনার সামনে দেখুন, অনেকগুলো পাতা আছে আমার হাতের মধ্যে। যারা মুরগি সম্বন্ধে জানেন না, মুরগি পালতে পারেন না, খালি মুরগি পালেন, লাভ করতে পারেন এক টাকাও, খালি লস করেন, জায়গা সমুদ্র বেচ চালাইছেন ঘরের, কিন্তু মুরগি লাভও না। কেন লাভ না? আপনার কিছু ভুলের কারণে মুরগি লাভ করতে পারেন না। আপনি যদি সঠিক নিয়মে মুরগি পালতেন, কীভাবে মুরগি পালে আমি সেই জিনিসটাই বুঝেন না। বুটিংয়ের সময় মেইন হলো বুটিং। আপনি যদি বুটিংটা ঠিক মতো করতে পারেন তাহলে আপনি মুরগি লাভবান করতে পারবেন। আসলে ভাই আমি দীর্ঘদিন ধরে ফার্মে আছি, আমি জানি মুরগি সম্বন্ধে, মুরগি কীভাবে পালতে হয়। আল্লাহর রহমতে আমার একটা মুরগিও মারা যায় না, সব মুরগিগুলো সুস্থ আছে, নিরাপদ আছে। আমি বনাজি ট্রিটমেন্ট বেশিরভাগই করি, কিন্তু ওষুধ আমি কম খাওয়াই। বনাজি ট্রিটমেন্টের মধ্যে অনেক উপকারী, অনেক ভিটামিন, অনেক কিছু আছে। দেখুন পাতলাতা খায় কীভাবে মুরগি, পাতালতা খাই একবার একবার ঠাইল দিয়ে আমার হাতে রয়েছে। তো আমি এগুলার সবটি খাওয়ামু। একটু দেখুন, আপনার ভিডিওটা লক্ষ্য করুন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যখন আমার ভিডিওটা দিকে আরেকটা ভাই মুরগি ফালতে পারে, কীভাবে মুরগির পাতালতা খাওয়াইতে হয়, কীভাবে মুরগি ফালতে হয়। আসলে বক বক অনেক ইউটিউব ভিডিও আছে যে বক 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 করে, তাদের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, দেখে ভাবি চিন্তে ওষুধ খাবেন। আর আমার যে ভিডিওগুলো আছে, আমি এই ভিডিওগুলো একবারে মানে পারফেক্ট ভিডিওগুলো আমি একবার প্রমাণ সহ দিয়ে খাই দিই। তো দেখুন আমার ঠালের মধ্যে পাতা খায়, খাইতে খাইতে আমার ঠাইলটা আত হলো রেসে মুরগি পাতা খাইয়া। একটু লক্ষ্য করুন ভিডিওটা। 30টা মুরগি আছে, 30টা মুরগির মধ্যে পাতা লাগে কয়টা চান? পাতা এগুলো দিছি আমি একটু আগে, পাতাগুলো সব খাই ফেলাইছে, এখনও খাইতেছে পাতাগুলো। আপনারা লক্ষ্য করুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। খাও খাও মনু খাও, হাতা খাও, টাকা নাই পয়সা নাই, তুমি পাতা খাইয়া বড় হও, পাতা খাও। দেশি মুরগিরে পাতা খাওয়াইবেন, সোনালি মুরগিরে পাতা খাওয়াইবেন, তাহলে মুরগি লাভবান করতে পারবেন ভাইয়ারা গো। একটা কথা শুনিয়ে যান, মুরগি পালবেন কিভাবে দেখা যান। আমি অনেকগুলো পাতাই নিয়েছি, পাতাগুলো সব খাই ফেলাইছে।